নমস্কার, আমি অপর্ণা, অপুর সংসারে আপনাদের স্বাগত। আজকে আমি একটা মাটির হাঁড়িতে বিরিয়ানি করে দেখাচ্ছি। মাটির হাঁড়িতে বিরিয়ানি করার নাম হচ্ছে Handi Biryani. তার জন্য লাগবে, আমি এখানে 800 গ্রাম মাংস নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী মাংসটা নেবেন। আর নিয়েছি 500 চাল, আর আলু নিয়েছি 5 পিস, 5টা আলু নিয়েছি। আর নিয়েছি পেঁয়াজ, পেঁয়াজটা 4টে বড় পেঁয়াজ নিয়েছি। আর রসুন নিয়েছি, রসুনটা কিন্তু কুচানো হবে না, এরকম ধরনের সাইজের করতে হবে, বা গোটা রসুনও দিতে পারে। 3টে টমেটো দিয়েছি, 4টে কাঁচা লঙ্কা। আর বিরিয়ানির মশলা হিসাবে আমি নিয়েছি জিরে, মরিচ, গোলমরিচ, কাবাব চিনি, ডালচিনি, স্টার এথিস, জায়ফল, জয়িত্রী, দুটো বড় এলাচ আর শুকনো লঙ্কা। আর গোলমরিচটা গুঁড়ো নিয়েছি। আর এগুলো আমি প্রথমে একটু রোস্ট করে নেবো, নিয়ে আমি মশলাটা মিক্সি করে তারপরে বিরিয়ানিতে দেবো। আর যদি এমনিভাবে দেওয়া হয় তাহলে গন্ধটা ভালো আসে না, সেজন্য আমি এটা দেখানোর জন্য আপনাদেরকে গোটাটা দেখিয়েছি, এটাকে আমি গুঁড়ো করেই দেবো। আর মশলার মধ্যে লাগবে নুন স্বাদ অনুযায়ী, হলুদ, জিরে, ধনে, কাশ্মীরি গুঁড়ো লঙ্কা। আপনারা লাল লঙ্কাও নিতে পারেন, সেটা আপনাদের ব্যাপার। আমি যেহেতু ঝাল 4টে কাঁচা লঙ্কা দিয়েছি সেই জন্য আর আমি এটা নিইনি। এই হলো উপকরণ। এবার আমি তেল নিয়েছি 100 থেকে 150 গ্রাম মতো, আর ঘি। এই হচ্ছে উপকরণ। এবার আমি রান্নার প্রসেসে চলে যাব।
আমি ভাতটা করে নেবো আগে। ভাতটা করার জন্য কিছু বিরিয়ানির মশলা, শুকনো ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গ, সমস্ত যে বিরিয়ানির মশলাগুলো থাকে কিছুটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। জলটা আমি আগেই বসিয়ে দিয়েছিলাম, জলটা মোটামুটি গরম হয়ে গেছে। এবার আমি এই বিরিয়ানির মশলাগুলো সব দিয়ে দিলাম। এতে আমি স্বাদ অনুযায়ী কিছুটা নুন দিয়ে দিলাম। এবার তারপর জলটা গরম হয়ে গেছে। আমি এখানে যে চালটা ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম আধ ঘন্টা আগে, আমি মাংসটা রেডি করে নিই। এই মাটির হাঁড়িটা নিয়েছিলাম, এবার আমি এতে ঘি দিয়ে দিচ্ছি। কিছুটা ঘি দেওয়ার পর ঘিটা ভালো করে মাখিয়ে নিতে হবে। ঘিটা যদি ভালো করে না মাখানো হয় তাহলে হাঁড়িটা ফেটে যাবার সম্ভাবনা থাকে। এটা আমার আগে আমি চিকেন বানিয়েছিলাম, সেই জন্য আমাকে আর এটাকে আলাদা করে জলে ভিজিয়ে রাখতে হয়নি, কিন্তু আপনারা যদি নতুন হাঁড়ি কেনেন তাহলে আগের দিন রাত্রিরে কিনে এনে ভিজিয়ে রাখবেন জলে। আর যদি আগের দিন না কিনতে পারেন, যদি অন্য সময় কেনেন, সকালে কেনেন, তাহলে 4 ঘন্টা আগে ভিজিয়ে রাখবেন, না হলে কিন্তু হাঁড়িতে ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। এবার আমি মাংসটা রেডি করে নেবো। মাংসটা আমি আধ ঘন্টা আগে দই দিয়ে ভিজিয়ে মাখিয়ে রেখেছিলাম, ম্যারিনেট করে রেখেছিলাম। এর মধ্যে আমি সব কিছু বাটা মশলা দেবো না, সবই আমি কুচানো মশলা দেবো। তো এটার জন্য আমি প্রথমে পেঁয়াজগুলো দিয়ে দেবো, কিছুটা পেঁয়াজ দেবো, কিছুটা পেঁয়াজ বেরাস্তা ভাজার জন্য রেখে দেবো। আমি এটা হাত দিয়ে মাখাচ্ছি, কারণ এটা হাত দিয়ে মাখানো হয় না। এবার জন্য দিলাম। হয়ে গেছে। এবার আমি হাঁড়ির মধ্যে রেখে দেবো। হাঁড়ির মধ্যে আমি ঘি তো আগেই দিয়েছিলাম, আর একটু তেল আমি এতে দিয়ে দিলাম। আপনারা এতে ডালডাও দিতে পারেন, ডালডা দিলে কিন্তু দোকানের মতো, রেস্টুরেন্টের মতো হয়। আমি ঘি আর তেল দিয়েছি, সাদা তেল দিয়েছি, তার জন্য আমি আর ডালডাটা দিলাম না। এবারে আমি মাংসগুলো দিয়ে দেবো। আমি এটা তৈরি করে নিলাম। এবার আমি এটা আলাদা করে রেখে দেবো।
এই যে হাঁড়িতে আমি মাংসটা দিয়ে আমি এটা চাপা দিয়ে দিলাম। এবার মাংসটা এদিকে হচ্ছে, আমি অন্য গ্যাসে বসিয়ে দিয়েছি। এদিকে ভাতটা আমার হচ্ছে। এদিকে এটা কিন্তু অবশ্যই কমিয়ে রাখবেন, কখনোই বাড়িয়ে দেবেন না, বাড়ালে কিন্তু ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। আর আমার এদিকে দেখুন বন্ধুরা, এখানে ভাত আমার হচ্ছে, এদিকে ভাত হচ্ছে, আর এদিকেও আমি মাংসটা বসিয়ে দিয়েছি। এবার দুটো একসাথে হয়ে গেলে আবার ফিরে আসছি।
আমার 20 মিনিট হয়ে গেছে। আমি ভাতটা পুরোপুরি করিনি, কিছুটা রেখেছি, শক্ত রেখেছি। এবার এতে ঘি দেব। তারপরে একবারই করে নিলাম। আপনারা চাইলে মাংসটা কিছুটা তুলে নিয়েও করতে পারেন। আমি ভাতটা পুরো দিয়ে দিলাম। এবার আমি একটু ঘি দিয়ে দেবো। এবার দিয়ে দেবো পেঁয়াজ বেরেস্তা, একটু বাকি দিয়ে দেবো। এবার
।
আমি এটা চাপা দিয়ে দিয়েছি, আটা দিয়ে এটা প্যাকিং করে দিয়েছি, আর এটা চাপা দিয়ে দিয়েছি। সমস্ত জিনিস চাল আল মাংস সব এর মধ্যে দিয়ে মশলাপাতি দিয়ে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার এটা 20 মিনিট পর আমি আবার ফিরে আসছি।
হয়ে গেছে, এবার আমি গ্যাসটা অফ করে দিলাম। এবার আমি এটা নিয়ে যাব টেবিলে, তারপর খুলবো।
এটা আমি খুলে দিয়েছি। এই যে জিনিসটা এরকম এসছে, আমি আঠাগুলো খুলে দিচ্ছি। এবার আমি ভেতরটা দেখাবো কিভাবে কীরকম হয়েছে। মাংসটা এতটাই গলে গেছে, পুরো আধখানা হয়ে যাচ্ছে। আমার এই রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্টে লিখবেন কেমন হয়েছে, আপনারা বাড়িতেও ট্রাই করবেন, আর শেয়ার করে দেবেন আপনার বন্ধুবান্ধব পরিচিত লোকেদের, আর অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন যারা নতুন বন্ধু, তাহলে আমি একটু আনন্দিত হব। আর পরের ভিডিওতে আবার তাহলে ফিরে আসছি। আজ তাহলে আসি, নমস্কার।